আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো ভিউয়ার্স, দারুণ একটি অফার, ক্যাটস ডিপোজিটে আপনারা ফার্স্ট কাম ফার্স্ট সার্ভে কিন্তু বোনাস পাবেন। ফার্স্ট দেখেন এই যে আপনারা এখানে বিটগেটে ডিপোজিট করলে আপনারা কিন্তু 30,000 ক্যাটস কিন্তু আপনারা কিন্তু সম্পূর্ণ ফ্রিতে পাবেন, ঠিক আছে? তো এখানে ফার্স্ট কাম ফার্স্ট মনে করো 2 লক্ষ ইউজার কিন্তু আপনারা ডিপোজিট করলেই আপনারা পেয়ে যাবেন ফ্রিতে, সম্পূর্ণ ফ্রিতে পাবেন, সেম লাইক ডক্সের মতন যেমন বাইন্যান্সে পেয়েছিলেন। সো কীভাবে আপনারা ডিপোজিট এবং ক্লাইম করবেন সেটা বলে দিচ্ছি। তো সরাসরি আপনারা যে ক্লাইম ক্যাটস রয়েছে এটা ওপেন করে নেবেন দ্রুত। ওকে, ভিডিও দেখার সঙ্গে সঙ্গে আপনারা ডিপোজিট এবং উইথড্র করবেন, ঠিক আছে, বিটগেট এক্সচেঞ্জে। তো ক্যাটসটা ওপেন করে নেবেন, ক্যাটস বুটটা। তো আমি ওপেন করে নিচ্ছি, একটু লোডিং নিতে পারে। তো এখানে আসার পরে কি করবেন, নিচে দেখতে পারবেন অ্যাড অফ একটা অপশন রয়েছে, এই যে দেখেন অ্যাড অফ, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করে দেওয়ার পরে এই যে এক্সচেঞ্জ একটা অপশন রয়েছে, এখানে ক্লিক করেন, দেন কন্টিনিউ করবেন। দেন তারপর এই যে দেখেন ফার্স্ট কাম ফার্স্ট সার্ভে, ভাই দ্রুত করবেন, ঠিক আছে, সেম লাইক ক্যাটসের ডক্সের মতন বাইন্যান্সে যেমন। তো এখানে ক্লিক করবেন, ক্লিক করে দেওয়ার পরে এখানে সেন্ড here অপশানে ক্লিক করবেন, I have এটাতে ক্লিক করবেন। দেন এখানে আপনারা ইউআইডি দিবেন এবং ক্যাটস ডিপোজিটের অ্যাড্রেস দিবেন বিটগেট এক্সচেঞ্জের। তো সেক্ষেত্রে বিটগেট সেকশন ওপেন করে নেবেন। দেন এখান থেকে অ্যাসিস্ট অপশানে ক্লিক করবেন, তারপরে অ্যাড ফান্ড অপশানে ক্লিক করবেন। ওকে, দেন এখান থেকে এই যে crypto তে ক্লিক করবেন, দেন উপরে লিখবেন cats, okay, CATS cats. দেন এই যে আপনারা ক্যাটসে ওপেন করবেন। ওপেন করে নেওয়ার পরে আপনারা এখান থেকে এই যে অ্যাড্রেসটা কপি করবেন। অ্যাড্রেস কপি করে নেওয়ার পরে সরাসরি এখানে আসবেন আবার বোর্ডে। দেন এখান থেকে অ্যাড্রেস দিবেন এখানে, আর এখানে ইউআইডি দিবেন বিটগেটের, ঠিক আছে। এখান থেকে ব্যাক করবেন। ব্যাক করার পরে এখান থেকে হোম পেজে থাকবেন। হোম পেজে থাকার পরে ওই যে উপরে দেখেন আপনার ডট ডট রয়েছে, এখানে ক্লিক করবেন। এই যে আপনার ইউআইডি এখানে কপি করবেন। কপি করে নেওয়ার পরে সরাসরি এখান থেকে নিয়ে আপনারা জাস্ট ইউআইডিটা এখানে পেস্ট করে দেবেন। পেস্ট করে দেওয়ার পরে এই যে এখান থেকে আপনার অপশন রয়েছে সেন্ট অপশন, সেন্ট অপশনে ক্লিক করে দেবেন। এতটুকুই টাস্ক, দ্রুত করে নেন, দ্রুত করেন, ফার্স্ট কাম ফার্স্ট সার্ভে, ঠিক আছে। অর্থাৎ 2 লক্ষর মধ্যে থাকলে আপনারা কিন্তু 30K cats সম্পূর্ণ ফ্রিতে পাবেন, সেম ডক্সের মতো যেমন আপনারা বাইন্যান্সে পেয়েছিলেন। ওকে, আর এখানে একটু লোডিং নিতে পারে, আপনারা দিয়ে ইয়া করবেন, ঠিক আছে। তো দেখেন এই যে আমার হয়ে গিয়েছে উইথড্র your cats, এখানে ক্লিক করে দিবেন। এই যে দেখেন আমার কিন্তু উইথড্র হয়ে গিয়েছে। ওকে, সো একটু লোডিং নেবে, আবার দিয়ে দিবেন, দিয়ে দিলে আবার হয়ে যাবে, ঠিক আছে। আর ভাই ভিডিওতে একটা লাইক করেন এবং দ্রুত আপনারা কিন্তু উইথড্র করে নেন, ঠিক আছে। ধন্যবাদ।